Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO Neo 10 orange colour, আর এটা হচ্ছে হোয়াইট কালার। যাই হোক, এটা মনে একটু ভালো লাগছে। তো এই দুইটা ফোন একসাথে নেওয়ার জন্য বা নিচ্ছে, একসাথে দুইটা ফোন নিচ্ছে সাকিব ভাই। সাকিব ভাই আসে চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে চলে আসছে উনি। আজকে ওনার ইমার্জেন্সি ফোনটা প্রয়োজন, এই ফোনটা নেওয়ার জন্য আমি ওনাকে চার্জ টার্জ দিয়ে একদম দেখতে পাচ্ছেন প্লে স্টোর ডাউনলোড করে দিয়ে দিছি। আমি আমার সকল কাস্টমারকে প্লে স্টোর ডাউনলোড করে দিই কিন্তু, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এই দুটা মেমো হচ্ছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা ওনারা দুইজন দুইটা চালাবে, দুই ভাই দুইটা মূলত। তো এটা হচ্ছে হোয়াইট, একটা অরেঞ্জ। এর মধ্যে অলরেডি আমি প্লে স্টোর ডাউনলোড দিয়েছি, ডাউনলোড হচ্ছে। যে সাকিব ভাই কি করেন? এই এদিকে।
যেটা বলে
সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছেন। চাঁদপুর না চাঁদপুর, কোনটা
চাঁদপুর।
ভাই? আচ্ছা ভাই, চাঁদপুর না চাঁদপুর কোন তো?
চাঁদপুর।
চাঁদ না, তো উনি আবার চাঁদপুর কইতাছে কেন লেগা?
সসন্দিন আকার দাও।
এই আপনার এলাকা বলে ঈদ চলতেছে ভাই, ঈদের নামাজ পড়ে আইছেন নাকি?
আমাদের না না
তাহলে চাঁদপুরে কিন্তু ভাই ঈদ আগে হয়ে যায়, হাজীগঞ্জে না?
না, হাজিগঞ্জ না,
হাজীগঞ্জ না? তাহলে ভাই ঈদ রাইখা আবার সামনে আছে। এটা সাকিব ভাই, ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
2-3 মাস।
তা ভিডিও ভালো লাগে আমাদের?
আলহামদুলিল্লাহ।
তো এই যে চলে আসলেন, দুইটা ফোন নিয়ে নিলেন, আপনার বেশি কথা বলেন না, বেশি ঘাটানো নাই। অনেক ধন্যবাদ আপনাকে। এই যে আপনাকে আমি কি ডিসকাউন্ট করে দিছি কিনা বলেন? মন থেকে দিছি? আপনি চাইছেন না আমি দিছি?
মন থেকে দিছেন।
Thank you ভাইয়া। আমি এই যে আমার যারা ভালো কাস্টমার তাদেরকে বলা লাগে না, আমি যদি পারি আমার হাতে থাকে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিই। তো সাকিব ভাই খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া দুইটা ফোন নিছে, একটা ওনার জন্য একটা ওনার ভাইয়ের জন্য। তো আমি প্লে স্টোর ভাইয়াকে ডাউনলোড করে দিছি। এইটা হচ্ছে হোয়াইট, এটা তো মুছে দিও তো, ইয়ে আছে মনে হয়। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। দুইটা ফোনই কিন্তু সুন্দর, বিশেষ করে আমার কাছে এটা লাগে একটু, মানে চোখে লাগে সুন্দর। তো ভাইরা আমি প্লে স্টোর ডাউনলোড করে দিছি একদম বিনামূল্যে। ভাই দিছি কিনা?
জি
কোনো টাকা চাইছি আপনার কাছে? আমি নিজে থেকে দিতেছি না।
জি
তো ইনশাআল্লাহ ভাইয়া আবার আসবেন তোমাদের কাছে।
ইনশাল্লাহ।
এখন আবার কি চাঁদপুর চলে যাবেন?
জি
মানে ঈদকে আমাকে বাংলাদেশে করে যাবেন না চাঁদপুর যাই করবেন?
চাঁদপুর,
হ্যাঁ, চাঁদপুরে যাই করবেন না?
চাঁদপুরে।
আচ্ছা, তো ভাইয়া আসছে চাঁদপুর থেকে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। খুলে দেখো তো, বসুন্ধরাতে আমাদের স্ক্রিনে ঠিকানা দেওয়া আছে। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ আমাদের ফোন প্যাক্ট।
দেখে চলে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিম তো দুটো এটার মতনই না? বিকাশে টাকা দেওয়া লাগবে? ও আচ্ছা। তো ভালো থাকবেন সবাই। আজকে হচ্ছে মার্কেটের এই অবস্থা, হালকা পাতলা কাস্টমার আছে। অবশ্য আজকে সব নেওয়ার কাস্টমার আসবে, যারা রিয়েল বায়ার তারাই আজকে আসবে। অযথা যারা ঘুরতে আসে তারা আজকে হয়তো আসবে না, এর জন্য ভিড়ও কম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।